মেদিনীপুর মেডিকেল কলেজ ও হাসপাতালে সেলাইন কাণ্ডে অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছিলেন নাসরিন খাতুন। রবিবার রাতে SSKM হাসপাতালে মৃত্যু হয় তার। গত বারোই জানুয়ারি থেকে কলকাতার SSKM হাসপাতালে ভর্তি ছিলেন নাসরিন। নাসরিনের জামাইবাবু ইনসান আলী বলেন, দিন দশেক আগেই জেনারেল বেডে দেওয়া হয়েছিল নাসরিনকে। দশই মে বাড়ি ফেরার কথা ছিল। নয় মে রাত থেকে ফের খিঁচুনি, বমি শুরু হয়। রবিবার রাতে ডাক্তাররা জানালেন ও আর নেই। তুলনামূলকভাবে কম অসুস্থ রেখা সাউ নামে এক প্রসূতি মেদিনীপুর মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। বাকি তিনজন মাম্পি সিংহ, মিনারা বিবি ও নাসরিন খাতুনকে বারোই জানুয়ারি SSKM-এ ভর্তি করানো হয়।
ঠিক লক্ষ্য সে হচ্ছে সে পাঠায়নি তো, তো আধার কার্ড, ততার আধার কার্ডের ছবি পাঠিয়েছে।
এটা তো করতে যাবে, তাহলে তুই না গিয়ে বলছে। ঠিক আছে, এবারে এইটা তো তাহলে তোর তোতার নামে করা হবে তো।
এই শুনো, সতী দাদাকে ডেকে যাচ্ছে কি আপনাদের কি কি নিউ নিউ
আবার একটু ভালো হতে দিয়ে আবার আমার ছেলে গেছে, আমাদের বাড়িতে সবের অসুস্থ, ওই বউকে নিয়েই টেনশন করে করে।
বাড়ির সবাই অসুস্থ। ও দাদা, তোমার কাছে ছবি আছে? আমার সে মোবাইলটাই ছিল তো, আমার মোবাইলটাই ছিল, কিন্তু আমার মোবাইলটা সুইচ অফ করে
তো বৌমা কি একটু সুস্থ হয়েছিল?
আমার বৌমা
তোতার কাছে আছে তো, ফোন করতো, মাকে পাঠাতে বলতো।
একবারে সুস্থ হয়নি, বেটা শুধু বলতো বাইরে পাঠাবার কথা, ডাক্তাররা একটু ই করেনি।
দাঁড়ান, ছবি পাঠাচ্ছি।
ভালো করে বল না।
সেখানে কে ছিল বৌমার কাছে?
আমার স্বামী আমার স্বামী গেছিলো, তার মামা ছিল। তারপর আমার স্বামীর শরীর খারাপ হতে আমার ছেলে গেল, ছেলের রক্ত পায়খানা রক্ত বমি হতে সে এসেছিলো, এসে আবার কিছুদিন চিকিৎসা হয়ে আবার গেছে এই সাত দিন।
আজকে কি বাড়ি ফেরার কথা ছিল?
বৌমায়ের আমি এই কথা শুনিনি বলে আবার হচ্ছে তখন বলেছিল যে শরীরটা তো আবার খারাপ, ও জেনারেল বেডে দিল, দিয়ে আমার ছেলে সেখানে ছিল, মনে করছে যে তাইলে সুস্থ হচ্ছে, তাইলে ছেড়ে দিবে। এবারে পরশু দিন রাতে ডাক্তারকে এবার বলেছে যে হচ্ছে আমার যদি স্ত্রীর শরীর খারাপ এত হচ্ছে তাহলে বাইরে ডাক্তার আনার ব্যবস্থা করো। না বলছে তুমি বুঝতে পারোনি, তোমার ওর হচ্ছে কিডনি কাজ করেনি, হার্ট কাজ করেনি, মাথার যে ব্রেনে স্ট্রোক হয়ে গেল ওই ওখানে রয়েই সে স্ট্রোকে যে আবার শিরাতে রক্ত জমে গেল সেইটাও কাজ করেনি। তার জন্যেই ডায়ালিসিস করার সাথে সাথ পরশু দিন যেমনি করেছে সেই থেকেই ফিট।